পুষ্পস্তবক শ্রদ্ধেয় কুণাল ঘোষ, সংবর্ধনা জ্ঞাপন উত্তরীয় দিয়ে শ্রদ্ধেয় Sudip Nath, regional executive director, স্মারক তুলে দিলেন এনটিপিসি লিমিটেডের পক্ষ থেকে আমাদের মহারাজ প্রিন্স অফ ক্যালকাটা সৌরভ গাঙ্গুলির হাতে। দেবাশিস দত্ত। জয় মোহনবাগান, জয় মোহনবাগান, জয় মোহনবাগান।
সৌরভ তো কথা শুনবেন তো জোরে।
আমি মোহনবাগান ক্লাব নিয়ে হয়তো বেশি বলার আমার দরকার পড়ে না, কারণ এই ক্লাব সারা পৃথিবী, আমি শুধু বলবো না সারা ভারত, সারা পৃথিবীর মানুষ চেনে। আপনারা পেছনে দেখছেন 1911 সাল, 1911 সাল 29শে জুলাই একটি মেমোরেবল দিন মোহনবাগান ক্লাবের কাছে। যে কুণালবাবু বলছিলেন আগে মোহনবাগান, কারেক্ট করবেন আমায়, প্রথমে হয়তো এই ক্লাব মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব ছিল না, মোহনবাগান স্পোর্টিং ক্লাব ছিল। তারপর সেখান থেকে এক সাহেব এই ক্লাবের নাম পাল্টায় যে এখানে তো সব রকম খেলা হয় না, তাই এখানে মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবই ঠিক নাম দিন কিনা। 29শে জুলাই যেমন একটি বড় দিন, হিস্টোরিক দিন আমি মনে করি, কারণ খেলার মাঠ হচ্ছে হিস্ট্রির জায়গা। মানুষ ইতিহাস, তাদের সাফল্য, তাদের কাহিনী বছরের পর বছর ধরে মাথায় রেখে একটা কোনো সংগঠন, কোনো ক্লাব, স্পেশালি ফুটবল, ক্রিকেট বা যে কোনো স্পোর্টস, সেটাকে এগিয়ে নিয়ে চলে। আজকে তাদের যে ওই 29শে জুলাইয়ের যে সাফল্যের টিম, সেই টিমের কিছু মানুষ এখানে আছে, তারা নিজেদের তারা গর্বিত তাদের এই ফ্যামিলির যারা এই 1911 সালে এই ক্লাবে মোহনবাগানের হয়ে খেলেছে, মোহনবাগানকে জিতিয়েছে। কারণ মানুষ জিত সবসময় মনে রাখে। আমি তো ক্রিকেট খেলতাম, কিন্তু তখন আমার ছোটবেলার বড় হওয়া হচ্ছে ফুটবলের মাঠে। আমি রোজ 4টের সময় এই র্যাম্পাটে বাবার, তখন আমার মেম্বারশিপ কার্ড ছিল না, বাবার মেম্বারশিপ কার্ড নিয়ে খেলা দেখতে আসতাম। আর আমি আসতাম প্রতিটি খেলা দেখতে। আর আমি এক একজনের নাম বলতে পারি যারা মোহনবাগান ক্লাবকে আজকে এখানে পৌঁছে দিয়েছে। তাদের মধ্যে কিছুজন আছেন এখানে, বিদেশ মানস, সত্যজিৎ বাবু আছেন, নাইমদা আছেন পেছনে, অমলরাজ হায়দ্রাবাদের মানুষ আছেন, আরো প্রসূন, প্রশান্ত, বাবলুদা ছিল, আমি জানি না বাবলুদা কোথায় গেলেন, সুব্রত ভট্টাচার্য, তারপরে অলোক ভট্টাচার্য, অলোক মুখার্জি, কম্পটন দত্ত। আমি মাজিদ বাস্কারেরও খেলা দেখেছি কলকাতা ফুটবল মাঠে, যদিও সে ইস্ট বেঙ্গলেরও হয়ে খেলেছে। তাই মোহনবাগান ক্লাব শুধু 1911-ই থেমে নেই, মোহনবাগান ক্লাব বছরের পর বছর প্রচুর রত্ন দিয়েছে কলকাতা ফুটবলকে, ভারতীয় ফুটবলকে। দেবাশিসদা যেটা বললো যে আমরা প্রতি বছর রত্ন দিই, একজনকেই দিতে পারি, আর তাই নিয়ে হয়তো সমালোচনা হয়, তাই নিয়ে হয়তো কথা হয় যে একে না দিয়ে ওকে দেওয়া উচিত। কিন্তু আমি মনে করব যে উনি খুব ভালো জায়গায় আছেন যে একটা মোহনবাগান ক্লাবের সেক্রেটারি হয়ে ওনাকে বেশি চেষ্টা করতে হয় না রত্ন খুঁজে বার করার, কারণ এই ক্লাব যেটা বলেছে যে বছরের পর বছর রত্ন দিয়ে এসেছে আর ভবিষ্যতেও দেবে, ভবিষ্যতেও দেবে। আর এই মঞ্চ ভবিষ্যতে, আজকে হয়তো আমার দিন আমার সময়, কিন্তু ভবিষ্যতে বহু বহু নাম করা, বহু ভালো, বহু কৃতি প্লেয়ারের মঞ্চ হয়ে উঠবে এই মোহনবাগানের 29শে জুলাই। এগোতে হবে, ফুটবল এগোতে হবে। আর আমি ওনার সাথে প্লিজ কিছু মনে করবেন না, কারণ আমি একজন খেলোয়াড়, আমার কাছে খেলার কোয়ালিটি, খেলার মান, খেলা এগিয়ে যাওয়াটা সবচেয়ে জরুরি। তবেই স্পোর্টসটা বছরের পর বছর সার্ভাইভ করবে, সে ফুটবল হোক, ক্রিকেট হোক, অ্যাথলেটিক্স হোক, যে কোনো খেলা হোক, হকি হোক। তাই ওনার যে আজকে কথা যে হয়তো ভারত বাংলা সন্তোষ ট্রফি জেতেনি, বাংলায় ভারতের পশ্চিমবাংলার বাইরের প্লেয়ার অনেক খেলে, ক্রিকেটেও তাই আছে, ক্রিকেটেও এই জিনিস আমরা দেখি যে প্লেয়াররা বিভিন্ন সময় ঘুরে ঘুরে খেলে। কিন্তু আমি মনে করি যে এই তিনটি বড় ক্লাব আর ময়দানের সমস্ত ক্লাব, আমি যখন বড় হয়েছি তখন এরিয়ালস বড় ক্লাব ছিল, ইস্টার্ন রেলওয়ে বড় ক্লাব ছিল, রেলওয়ে এফসি বড় ক্লাব ছিল, ঐক্য সম্মিলনী বড় ক্লাব ছিল। তারা যখন এখানে ফুটবল খেলা হতো, তারা বড় ক্লাবদের সাথে টেক্কা দিয়ে ফুটবল খেলতো। সত্যজিৎ দা বলবে, কারণ আমি ওনার খেলা দেখেছি। তাই ফুটবলের মান উন্নতি করতে বা ক্রিকেটের মান উন্নতি করতে এই ময়দানের সমস্ত যারা খেলার সঙ্গে যুক্ত তাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে সব কিছু থাকবে, কম্পিটিশন থাকবে, লড়াই থাকবে, অর্থ থাকবে। আমি কোনোদিন মনে করি না যে অর্থ দিয়ে প্লেয়ার হয়, তাহলে কোনোদিন গাভাস্কার বা কপিল দেব বা তেন্ডুলকার বা সত্যজিৎ বাবু বা বিদেশ, মানস, প্রশান্ত, প্রসূন, উলগানাথন, মাজিদ বাস্কর, জামশেদ নাসিরি, যা নাম বলবেন ওই প্লেয়ার তৈরি হতো। মনে করি স্কিল ক্যালিবার is proportion, মানুষের ইচ্ছে, মানুষের সাহস। তাই আশা করব যারা খেলাধুলোর সঙ্গে যুক্ত, এখানে আজকে অনেকেই অ্যাওয়ার্ড পেয়েছে, কেউ ফুটবল, কেউ ক্রিকেট, কেউ অ্যাথলেটিক্স, বিভিন্ন।
অ্যাওয়ার্ড পেয়েছে আজকে। আশা করব তারা এই কথাটি মাথায় রাখবেন যে তাদের উন্নতি, তাদের উপরে পৌঁছানো, তাদের উপরে পৌঁছানো, তাদের ভালো খেলোয়াড় হওয়া তাদেরই হাতে। আর আমি অনেক সময় শুনে রাখি, শুনতে পাই পয়সা নেই, ফেসিলিটি নেই, সব কিছু কিন্তু পয়সা ফেসিলিটির ওপর ডিপেন্ড করে না। তাহলে এত বড় প্লেয়ার এই দেশে এত সময়ের জন্য হয়ে উঠতো না। নিজেদের বড় হওয়া নিজের হাতে। আর আশা করব এই ময়দানে যারা আছে, এই ময়দান পশ্চিমবাংলার একটা হার্টবিট স্পোর্টসের, এই ছোট্ট বৃত্ত, এই আমি জানি না কত কিলোমিটার এই ছোট্ট বৃত্ত, ডান দিকে ইডেন, এখানে মোহনবাগান, পেছনে ইস্ট বেঙ্গল, মোহামেডান, আর যারা বিভিন্ন কোশেয়ার আছে ক্লাবের, তাদের এই ময়দান হচ্ছে।